হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনাদের যাদের হ্যান্ডসেটে ভলিউমটা কমে গেছে, অর্থাৎ আপনি কোনো কথা বলতে পারছেন না বা আপনি গান বাজালে শোনা যাচ্ছে না, এরকম প্রবলেম যাদের ফোনে আছে তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন ভিউয়ার্স, দেখিয়ে দেবো কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ছাড়া আপনারা কীভাবে আপনার সেটের ভলিউমটা বাড়িয়ে নিতে পারেন। প্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এই পেজে চলে আসবেন। আসার পরে সাউন্ডে ক্লিক করে দিবেন। সাবধানে দেখবেন বা কেয়ারফুলি দেখবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে এসে দেখবেন এই যে সবার নিচে যে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্টস, এখানে ক্লিক করে দিবেন। এখানে উপরে বাতিটা আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে একটি বাতি জ্বলে গেল। সে বাতিটা হচ্ছে আন্ডার থার্টি ইয়ার্স ওল্ড, মানে হচ্ছে ত্রিশ বছরের নিচে দেয়া, এই জন্য ভলিউমটা একটু লিমিটেড পর্যায়ে আছে। আপনারা যদি এই যে অ্যাবাভ সিক্সটি ইয়ার্স নিচে একটা বাতি জ্বালিয়ে দেন, তাহলে কি হবে, ভলিউমটা তিন গুণ বেড়ে যাবে বা দুই দুই গুণ বেড়ে যাবে। এতে করে আপনি যে কোনো সময় আপনি যে কোনো অবস্থায় ভলিউম দিয়ে শুনলে ভলিউমটা হাই হবে এবং আপনি যদি ত্রিশ বছরের উপরে বা ষাট বছরের কাছাকাছি ব্যক্তি হন, কানে কম শুনেন, তারপরে এই ফোনটা আপনাকে সাপোর্ট দেবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।